৫ আগস্ট ২০২৪ আওয়ামী লীগ সরকারের অধীনে বাংলাদেশের ইতিহাসে ঘটে যায় ভয়ঙ্কর হত্যাকাণ্ড। নজিরবিহীন এই হত্যাকাণ্ডের অভিযোগে শুরুতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার একমাত্র আসামি ছিলেন শেখ হাসিনা। চলতি বছরের ১৬ মার্চ সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে এ মামলায় আসামি করার আবেদন করে প্রসিকিউশন। সর্বশেষ ১২ মে মামলার তদন্ত প্রতিবেদনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নামও যুক্ত করা হয়। মামলার একমাত্র গ্রেফতার আসামি ও ট্রাইব্যুনালের ইতিহাসে প্রথম রাজসাক্ষী হন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। নিজের দোষ স্বীকার করে জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সরাসরি লিথেল উইপেন বা মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের ১৮ জুলাই ওই নির্দেশনা তিনি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মাধ্যমে পেয়েছিলেন বলে জবানবন্দিতে জানান, যার ধারাবাহিকতায় ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে সুপিরিয়ার কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ সহ আরও দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড ও একটি অভিযোগে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হলেও রাজসাক্ষী হওয়ায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ডের আদেশ দেন tribunal.
Accused Asaduzzaman Khan Kamal and accused Chowdhury Abdullah Al Mamun.
এ মামলায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ মোট ৫৪ জন সাক্ষী দেন। সাক্ষ্য গ্রহণ শেষ হয় ৮ অক্টোবর। এরপর যুক্তিতর্ক শুরু হয় গত ১২ অক্টোবর, যা শেষ হয় ২৩ অক্টোবর। ৪৫৩ পৃষ্ঠার এই রায়ে বলা হয়, আমরা ঐক্যমত্যের ভিত্তিতে এই মত দিচ্ছি যে তারা জুলাই গণ অভ্যুত্থানের সময় নির্বিচারে ও নৃশংসভাবে মানুষ হত্যা করে যে ঘৃণিত অপরাধ করেছে, তাতে সর্বোচ্চ শাস্তি না দিলে ন্যায় বিচার নিশ্চিত হবে না। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে সাজা দিয়েছেন সেটি আসামিরা যেদিন গ্রেফতার হবেন সেদিন থেকে কার্যকর হবে। সোমবার ১৭ নভেম্বর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই রায় দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি Mohitul Haque Enam Chowdhury. Tanmoy Mahmud, Channel I.